নমস্কার, আমি জলি। Kolkata News TV19-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমাদের সমস্ত খবর আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলের পর্দায়।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19।
ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ মাদার ওয়েলফেয়ার 25 বছর বর্ষপূর্তি উপলক্ষে ইন্ডিভিজুয়াল স্পেশাল চাইল্ডদের নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেদিনের প্রোগ্রামে তারা নাচ, গান ও বিভিন্ন ধরনের পারফরমেন্সের মাধ্যমে তাদের ট্যালেন্ট তুলে ধরে। এছাড়াও ইন্ডিয়ান অফ মাদার ওয়েলফেয়ারের 25 বছর পূর্তিতে তাদের একটি বই প্রকাশিত হয়েছে। এছাড়াও সেই অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনা দেওয়া হয়। তারই বিস্তারিত দেখুন Kolkata News TV19-এর পর্দায়।
ব্যাজ পরিয়ে দিচ্ছেন চৈতালি পাণিগ্রাহী। আমি লিলি চক্রবর্তী মহাশয়কে আসতে অনুরোধ করছি, আপনি প্লিজ মঞ্চে আসুন। কৃষ্ণা ঘোষ মেমেন্টো তুলে দিলেন অভেদানন্দ পাণিগ্রাহীর সঙ্গে থাকুন এবং মিষ্টি প্যাকেট আপনারা, হ্যাঁ, একটু জোরে হাততালি চাইবো আপনাদের কাছ থেকে অভিনন্দন স্বরূপ। মেমেন্টো তুলে দেওয়ার জন্যে আমি অভেদানন্দ পাণিগ্রাহীকে আসতে অনুরোধ করছি। ফুলের বোকে এবং মিষ্টির প্যাকেট তুলে দিচ্ছেন চৈতালি পাণিগ্রাহী, মিষ্টির প্যাকেট তুলে দিচ্ছেন। অভেদানন্দ পাণিগ্রাহীকে বলবো উত্তরীয় পরিয়ে দিতে। শুভদীপ, তুমি ফুলের বোকে তুলে দাও ওনার হাতে।
এটা মিষ্টি।
একবার জেডে জু মানে চিড়িয়াখানা, শুনে যেতে বড় স্বাদ মনে হয়, লা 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 লা, যেতে বড় স্বাদ মনে হয়, যেতে বড় স্বাদ মনে হয়।
করবো না কো ভয়, পায়ে পায়ে পেরিয়ে এলাম 25 বছর, আমরা করব জয়। ইন্ডিয়ান ইনস্টিটিউট and mother and child welfare সোসাইটির পক্ষ থেকে আজকে
आजा आजा जिंद शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले। जय हो, जय हो। आजा आजा जिंद शामी आने के तले, आजा जरी। रच्ची रच्ची सच्ची मैंने जान।
আগেই গত পুজোতে একটা বই বার করেছে, নানারূপে দুর্গা। বইটি যথেষ্ট। আর আমার সৌভাগ্য যে এই বইতে প্রফেসর দুলাল মুখোপাধ্যায় আমাদের মধ্যেও সিনিয়র মোস্ট অধ্যাপক এই মুহূর্তে, এবং প্রফেসর স্বপন সরকার, তিনি আজকে অনুপস্থিত রয়েছেন। এদের দুজনের, দুই সিনিয়র অধ্যাপক এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে অবসর গ্রহণ করা প্রফেসর নিমাই চাঁদ মাইতি, এদের তিনজনের লেখা আমরা পেয়েছি, সন্নিবদ্ধ করার সুযোগ পেয়েছি। যাদবপুর বিশ্ববিদ্যালয়, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়।
তোমায় তোমায়।
ভন ভনা ভন তৎ বোনার তুলা পেজা, এ কেমন তোমার পূজা ভোলা বেশ।
নয় গেছে আরো জোয়ানি স্বস্তি। ও আকাশ সোনা সোনা।
অদ্ভুত আমরা নূতন যৌবনের দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত।
অফ মাদার অ্যান্ড চাইল্ড ওয়েলফেয়ারের 25 বছর পূর্তি হলো। এই 25 বছর পূর্তি উৎসব উপলক্ষে মাদার অ্যান্ড চাইল্ড ওয়েলফেয়ার তারা বহু বছর ধরে ডিসেবল বাচ্চাদেরকে নিয়ে কাজ করেছে। সেই সমস্ত ডিসেবল বাচ্চারা এখানে বিভিন্ন রকমের প্রোগ্রামে অংশগ্রহণ করেছে, তারা নাচ গান ইত্যাদি দেখিয়েছে। এছাড়াও 25 বছর উপলক্ষে একটা রিসার্চ বেস ওয়েলফেয়ার আমরাও আমাদের মতো করে চেষ্টা করছি, গত 25 বছর ধরে এই চেষ্টা আমরা চালিয়ে গিয়েছি। আপনারা এগিয়ে আসুন, আপনাদের ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারে, গান বাজনা করতে পারে, ছবি আঁকতে পারে, খেলাধুলা করতে পারে এবং কেন্দ্রীয় সরকার ডিসেবল বাচ্চাদের জন্য চাকুরি ক্ষেত্রে 5% রিজার্ভেশন দিয়েছে। সুতরাং যদি ডিসেবল ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারে তাহলে কর্মক্ষেত্রে তাদের সুযোগ সুবিধা পর্যন্ত রয়েছে।
অভেদানন্দ করছে গানটা শুরু করেছে একদম বলবেন। দাদা, আজকে আপনাদের ইনস্টিটিউটে 25 বছর, আর এই 25 বছর পূর্তিকে উপলক্ষ করে আমরা দেখতে পেলাম যে স্পেশাল চাইল্ডদের নিয়ে আপনাদের কাজ, তাদের নানা রকম পারফরমেন্সের মধ্য দিয়ে 25 বছর উদযাপন আপনারা করছেন, কি বলবেন?
ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ মাদার এন্ড চাইল্ড ওয়েলফেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম, স্বাগতম। অ্যাকচুয়ালি আমরা শুরু করেছিলাম এদের নিয়েই আমাদের কাজ, এদের নিয়ে আমাদের একটা সময় স্কুল ছিল, স্কুল চলেছে। আমরা যখন কোভিড-19 চলেছে তখন এদের ফ্যামিলিদেরকে অনেক রকমভাবে আমরা সাহায্য করার চেষ্টা করেছি। তার পরবর্তীকালে আজকে স্কুল নেই ঠিকই, কিন্তু আমরা ইন্ডিভিজুয়ালি এদেরকে দেখি এবং আমরা বিভিন্ন জায়গায় কমিউনিটি বেসড রিহ্যাবিলিটেশন করার চেষ্টা করি। আমরা যারা এখানকার সদস্য, আমরা প্রত্যেকেই বিভিন্ন জায়গায় আমাদের কাজকর্মে যুক্ত। যেমন আমি নিজে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে রয়েছি, কিন্তু বাকি টাইমটা আমি চেষ্টা করি এদের পেছনে কাটাতে, কারণ এটা একটা আমাদের সকলের কাছে ভালো লাগা। আজকে নিশ্চয়ই সেই পারফরমেন্স দেখে বুঝতে পারছেন যে চ্যালেঞ্জ টু ট্যালেন্ট, এদের মধ্যে যে ট্যালেন্টটা রয়েছে সেটা আমরা বহিঃপ্রকাশ করার চেষ্টা করছি। এটাই আমাদের মূল উদ্দেশ্য।
শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে আমরা দেখলাম বিভিন্ন গবেষকদের নিয়ে একটা গবেষণা পত্রিকাও আপনারা বার করলেন, সেটা নিয়ে কি বলবেন?
এটা সত্যি আমাদের কাছে একটা বিরাট বড় পাওনা। আমাদের ইনস্টিটিউটে বহু বই প্রকাশিত হয়েছে, তার একটা ডিসপ্লে এখানে করা আছে। তো এই প্রথম আমরা একটা রিসার্চ এডিটেড ভলিউম বার করলাম, যার এডিটার আমি নিজে। তোমরা আমাদেরই একজন আর আমি তোমাদেরই একজন।
আচ্ছা, 25 বছর হলো এবং আরও অনেকটা পথ বাকি, কি কি মাথায় আপনার প্ল্যান রয়েছে?
আমাদের অনেকটাই প্ল্যান রয়েছে। আমরা সুন্দরবন এলাকায় তেমন ভালো কাজ হচ্ছে না স্পেশাল এডুকেশন বা কাউন্সেলিং ইত্যাদি নিয়ে, তো সেই এলাকাটাতে আমাদের পরবর্তীকালে টাচ করার ইচ্ছে রয়েছে। দেখা যাক যদি সেরকম কোনো প্রজেক্ট আমরা পাই। অ্যাকচুয়ালি আমরা কোনো গভর্নমেন্ট ফান্ড পাই না, আমরা যা করি সব নিজেরা করি, মানে নিজেরা বন্ধুরা মিলে কিছু সাহায্য করে এই অনুষ্ঠানটাও তাই কিন্তু হয়েছে, সেভাবেই আমরা এগোই। আমরা আসলে পৌঁছতে পারিনি, গভর্নমেন্টের কাছে পৌঁছতে পারিনি, তার একটা মূল কারণ আমরা সকলেই খুব ব্যস্ত মানুষ, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তার সেখান থেকে টাইম বার করে আমরা এদের কাজ করার চেষ্টা করি নিজেদের চেষ্টায়। দেখা যাক কতদূর যাওয়া যায়।
তবে সবার মুখে কিন্তু আপনার নাম বিভিন্নভাবে আপনাকে ডাকছে, পানি বাবু এবং বিভিন্ন রকমভাবে, এবং এইটা কিন্তু আপনার বড় পাওয়া, এটা নিয়ে কি বলবেন?
এটা সত্যি আমার কাছে একটা বিরাট বড় পাওনা, এত মানুষ আমাকে ভালোবাসেন, এটা আমার কাছে সত্যি সত্যি বিরাট বড় পাওনা। আমি চাই তাদের কাছে পৌঁছে যেতে। আমি সবসময় বলি, আমি
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।